রুয়েল মিয়ার অপেক্ষার অবসান, যে অপেক্ষার শুরু দুই হাজার বিশ সালের অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ থেকে। সেইবার ভিসা জটিলতায় বিশ্বকাপের বিমান মিস করেন মৌলভীবাজারের বাঁহাতি এই বোলার। এরপর ডিপিএলের শেষ মৌসুমে টুর্নামেন্টের দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকার করে জায়গা করে নেন এইচপির ক্যাম্পে। যাওয়ার কথা ছিল অস্ট্রেলিয়ায়, কিন্তু শেষ পর্যন্ত যাওয়া হয়নি, রাখা হয় স্ট্যান্ড বাই। বাড়ে অপেক্ষা, রুয়েল ধরেন ধৈর্য, আর সেই ধৈর্যের ফলও পেয়েছেন দ্রুত। এইচপি দলের হয়ে অস্ট্রেলিয়া যাওয়ার সুযোগ না পেয়ে মন খারাপ করা রুয়েলের ভাগ্য খুলে গেল। বাংলা টাইগার্স বনাম এইচপির মধ্যকার অনুষ্ঠিত প্রস্তুতি ম্যাচে জাতীয় দলের ক্রিকেটারদের বিপক্ষে দ্যুতি ছড়িয়ে নতুন ঠিকানা করে নিলেন বাংলাদেশ "এ" দলে। আগামী মাসের শুরুর দিকে এ দলের সঙ্গী হয়ে বাঁহাতি পেসার উড়াল দেবেন পাকিস্তানে। অবশ্য অস্ট্রেলিয়া সফরে সুযোগ না পেয়ে মন খারাপ হলেও আশা ছাড়েননি রুয়েল। এ নিয়ে রুয়েল বলেন, এইচপিতে যখন ছিলাম না তখন খারাপ লাগাটা স্বাভাবিক, কারণ আমি অনেক দিন পর ঘরোয়া লিগে ভালো করে এইচপিতে সুযোগ পেয়েছিলাম, ক্যাম্পেও আমি ভালো করেছিলাম। বাংলা টাইগার্সে যখন সুযোগ আসলো তখন আমার মনোযোগ আরও বেড়ে গেল, আমি খেলায় আরও আগ্রহ বাড়িয়ে দিলাম, আমাকে কামব্যাক করতেই হবে। মানসিকভাবে শক্ত ছিলাম, এজন্য আমার অনুশীলন, দুই দিনের ম্যাচের পারফরমেন্সও ভালো হয়েছে, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ। রুয়েল আরও বলেন, এ দল আমার জন্য বিরাট কিছু, এটা জাতীয় দলের পরের দলটাই, তার মানে আমি সঠিক পথে আছি, এখান থেকে কোনো ভুল না করলে আমি সামনে এগিয়ে যেতে পারবো আশা করছি, সেই বিশ্বাস আমার আছে। ভালো সুযোগ সুবিধা পাবো এখানে, নিজেকে তৈরি করার আরও সুযোগ হবে, নির্বাচক কোচরা থাকবেন, সব মিলিয়ে আমি খুশি। বাঁহাতি পেসারের বোলিংয়ের মূল শক্তি দুই দিকে সুইং, বল ভেতরে নেয়া ও বাইরে বের করে নেয়ার ক্ষমতা দারুণ। দুই দিকে সুইং করানোর কারণে সাফল্যের হারটাও বেশি। দুই দিনের ম্যাচে বিজয়কে দুই ইনিংসে আউট করা রুয়েল মুশফিকুর রহিমকে এক স্পেলে কঠিন সময় দিয়েছে, এজন্য মুশফিকের বাহবাহ পেয়েছেন। মুশফিক ভাই যখন ক্রিজে মাত্র এসেছেন তখন একটি ছোট স্পেল করেছিলাম, বল দুদিকে সুইং করে একটু বেশি সময় দিয়েছিলাম, একটু এদিক সেদিক হলে হয়তো উইকেটও পেয়ে যেতাম। উনি বলেছেন ভালো বোলিং হয়েছে, মমিনুল ভাইও বলেছে ভালো বোলিং হয়েছে। নিজের বোলিং নিয়ে বলেন, সুইং আমার ন্যাচারাল, উইকেটের দুই দিকে আমি সুইং করাতে পারি, সেটা নতুন বলেও পারি, আবার পুরনো বল হলেও সেই ধারটা থাকে। নিজের বোলিংয়ে এদিকটাতে আমি বেশ নজর দেই। দুই দিনের ম্যাচে তিন উইকেট পেয়েছেন রুয়েল মিয়া। দুই ইনিংসে এনামুল হক বিজয়কে নতুন বলে ফিরিয়েছেন, আরেকটি পেয়েছেন আবদুল্লাহ আল মামুনের উইকেট। লাল বলের ক্রিকেটে রুয়েলের মনোযোগ বেশি, সেদিকে ফোকাস রেখে কেরিয়ারটা আগাতে চান প্রতিশ্রুতিশীল এই পেসার। এ নিয়ে তিনি আরও বলেন, আমি লাল বলের cricket পছন্দ করি, আমার প্রথম শ্রেণীর ক্রিকেটের রেকর্ডও ভালো, সব ফরম্যাটেই আমার মনোযোগ আছে, তবে টেস্ট cricket আমি পছন্দ করি, এটাই মর্যাদা বেশি। আশা করছি ভালো কিছু হবে। Salman Abdullah, sports and news.